তো হে আমার দরদের আপনজনেরা, আজকে একদম ঝাঁকানাকা ভিডিও, বড়িয়া ভিডিও। ছেলে ভাই সালারিংয়ের মিস্ত্রি হবে চাইবেছো, যতগুলো ভাই চাই যে জানে তাই তো ভালো কথা, যাই না জানে তার জন্য ভিডিওটা আছে। কতগুলো ভাই আছে আমার মিস্ত্রি, সালারিংয়ের মিস্ত্রি হবো। সবসময় কি করবে ভাই জানো, এই যে তোলের বাঁশগুলো আছে না, তোলের বাঁশ হোক সিলাবের বাঁশ হোক, সবসময় সোজা করে দেওয়ার চেষ্টা করবে। সাপোজ হেডটে লেভেলও টাঙে নেবে, সোজা করে দেওয়ার চেষ্টা করবে। তাহলে কি হবো, সাপোজ আমি তোমাকে কই, এই বাঁশটা যদি এমনি তেরি হয় না, তাহলে আপনার প্রেশার পড়বে, গড়তি যাওয়া ভয় থাকে। যদি সোজা হয় সোজা সোজি হবে, অল্প তেরি থাক বুঝছো, তাহলে জোরটা পাবো। আর যদি এরম হয় না ভাই, যদি এরম বাঁশটা হয় না, তাহলে তো জোর হবে না, এরম হলে জোর হবে না। অল্প যদি তেরি হয় তখন কি করবে জানো, অল্প যদি তেরি হয় মানে কেসি বানা দেবে। কেসি বানাতে হচ্ছে এক মুহূর্তে থেকে বাড়ান ধরে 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 মারি যাবে, আমাকে মারি না, কেসি বানা দেবে, তাহলে জোরটা উড়ালে করবে। তো এলা তো করবা ভাই, তোর পাঁচ পায়ের বাঁশগুলো না তেরি তেরি হয়ে আছে ভাই, এলা লেভেল হয়নি। লেভেল হলে একদম শুতে হবো, সোজা হবে। ঠিক আছে ভাই, এটা বাদ দাও। তোরা সব সময় সোজা করে বাঁশ মারার জন্য চেষ্টা করবে। আগে হেডগুলো লেভেল ডাঙায় নেবে, ওই হিসেবে বাঁশটা সোজা করে কাটবে, কোনো টেনশন হবে না, কোনো ভুল হবে না। ঠিক আছে ভাই, তো ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিও, আরও একটা কমেন্ট করি, আর ফলো করে পাশে থাকিও।